নির্বাচন কমিশনে দেয়া হলফনামার তথ্য অনুযায়ী রংপুর ৩ সদর আসনের তৃতীয় লিঙ্গের প্রার্থী আনোয়ারা ইসলাম রানী পেশায় একজন ব্যবসায়ী। ব্যবসা থেকে তার বার্ষিক আয় ৯,১০,০০০ টাকা। তার হাতে নগদ টাকার পরিমাণ ১,৫০,০০০ টাকা। তার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। তৃতীয় লিঙ্গের এই প্রার্থীর ব্যাংক হিসেবে জমা আছে ২৪,৫৭,৪৫২ টাকা। তার মালিকানায় রয়েছে ৪০ লাখ টাকার একটি প্রাইভেট কার, ১৫ ভরি স্বর্ণ ও ৪০ ভরি রূপা। হলফনামায় তার অস্থাবর সম্পদের মোট মূল্য দেখানো হয়েছে ৬৬,০৭,৪৫২ টাকা। রংপুর সিটি কর্পোরেশনের আলমনগর এলাকার নূরপুর গ্রামের বাসিন্দা আনোয়ারা ইসলাম রানীর স্থাবর সম্পদের মধ্যে রয়েছে ৬ শতক অকৃষি জমি, যার মূল্য ১ কোটি টাকা এবং আরও ২ শতক অকৃষি জমি রয়েছে, যার মূল্য ৮ লাখ টাকা। তার স্থাবর সম্পদের মোট মূল্য ১ কোটি ৮ লাখ টাকা। ২০২৫-২৬ অর্থ বছরের আয়কর রিটার্নে রানী মোট সম্পদের পরিমাণ দেখিয়েছেন ৫৩,৪১,০০০ টাকা। একই রিটার্নে তার বার্ষিক আয় উল্লেখ করা হয়েছে ৯,১০,০০০ টাকা এবং আয়কর পরিশোধের পরিমাণ ৫৪,০০০ টাকা। এদিকে হলফনামায় জমি, স্বর্ণ, রূপা ও পেশার কথা উল্লেখ থাকলেও বসতবাড়ি এবং আসবাবপত্রের মূল্য হলফনামায় দেখাননি এই প্রার্থী।